হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। শীত মানেই পিঠার ধুম, আর যদিও সেটা বাংলাদেশে অনেক বেশি বেশি প্রচলন হয়ে আসছে। আর আমরাও বিদেশের মাটিতে যদি বাংলাদেশের স্টাইলে পিঠাগুলো খাওয়া যায় কেমন হয় বলেন তো? তাই তো দু রকমের পিঠা নিয়ে আজকে হাজির হয়েছি শুধুমাত্র আপনাদেরই কাছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে শীতকালে এই পিঠাটা অনেক অনেক বেশি ফেমাস, আর সেটা হচ্ছে নোয়াখালী, চিটাগং এবং ফেনীর মানুষের কাছে খোলাজা পিঠা, সাথে যদি হয় দেশি মুরগির ঝোল, কেমন হয় বলেন তো? আর সেই পিঠাটাই ট্রাই করলাম আমরা, যদিও খোলা ছিল না, এটা হচ্ছে ফ্রাই প্যানে করা হয়েছে, তারপরেও খারাপ হয়নি। আর সবচেয়ে বড় ব্যাপার, শীতকালে আসলে আমার মনে পড়ে যায় যখন আমার আম্মুর হাতের আমরা পিঠাগুলো খেতাম, মানে বসে বসে সবাই একসাথে খাওয়া, মানে অন্যরকম একটা ফিলিংস ছিল। তো সেই আসলে জিনিসগুলোকে জাগ্রত করার জন্য ছোটোখাটোভাবে আমরাও বিদেশের মাটিতে ট্রাই করে দেখতেছি পিঠাগুলো কেমন হয় কিংবা খেয়ে কেমন মজা পায়। অনেকে অলরেডি অনেক ভিডিও দিয়ে দিয়েছে এই পিঠা নিয়ে, তো আমিও চিন্তা করলাম যে একটা ভিডিও দিই। ট্রাস্ট মি, যখন আপনি এই খোলাজা পিঠাটা দিয়ে মুরগির ঝোলটা দিয়ে খাবেন, কেমন যে লাগবে বলে বোঝাতে পারবো না। যারা খেয়েছেন তারা তো অলরেডি জানেনই কেমন মজা এটা। আর সবচেয়ে বড় ব্যাপার, শীতকালে এই পিঠাগুলো বেশি খাওয়া হয়। আর সেকেন্ড আরেকটা পিঠা হচ্ছে ভাপা পিঠা, যেটা কিনা অনেক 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 ফেমাস বাংলাদেশে। আর আমি অলওয়েজ আসলে কি বাসায়ও খেতাম, রাস্তার ধারে যখন বিক্রি করতো, আমার মনে আছে দশ টাকা করে বিক্রি করতো যখন, তখন আমি অনেক কিনে কিনে খেতাম, বাসার জন্য নিয়ে আসতাম। আর আম্মু তো অলওয়েজই বানাইতো। শীতকালে মানে নানা রকমের পিঠা, এক এক অঞ্চলে এক এক পিঠা অনেক অনেক বেশি বিখ্যাত। তো আমরা বেসিক্যালি আসলে ভাপা পিঠা, খোলাজা পিঠা, চিতই পিঠা, এই পিঠাগুলোই বেশি খাওয়া হতো আমাদের অঞ্চলে। আর গ্রাম দেশে হলে তো কথাই নেই। এই পিঠাগুলো আসলে গ্রামে লার্কি চুলোতে বসে খাওয়ার মজাটাই আলাদা। আর কিছু করার নেই, এখানে হচ্ছে গিয়ে বিদেশের মাটিতে এত কিছু পাওয়া যাবে না, তারপরেও ট্রাই করা। আর যদি ভাপা পিঠার মধ্যে একটু গুড় বেশি করে দিয়ে, নারিকেল বেশি করে দিয়ে খাওয়া যায়, তাহলে তো এটা কী পিঠা হবে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার সবচেয়ে বড় বেশি পছন্দের হচ্ছে গিয়ে ভাপা পিঠা যদি আপনি দুধ চা দিয়ে চুবিয়ে চুবিয়ে খান, সেটা অনেক অনেক বেশি মজা। জানি না কার কেমন লাগে, বাট আমার অনেক অনেক বেশি ভালো লাগে দুধ চা দিয়ে চুবিয়ে খেতে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর পিঠাগুলো মাশাআল্লাহ হয়েছিল। আর পেট ভরে তো আমরা সবাই খেয়েছি, খাওয়ার পরও পার্সেল করেও নিয়েছি অনেকে। আর হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ধোয়া তোলা ভাপা পিঠা দিয়ে যদি আপনি গরম চাতে চুবিয়ে খান, সেটা কেমন হতে পারে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার তো অনেক অনেক বেশি ভালো লেগেছে শীতের এই পিঠাগুলো।
আমি তো ভুল করছি এবার, ওদের সাইড।
আলহামদুলিল্লাহ বিদেশের মাটিতে খেতে পেরেছি, এটা হচ্ছে অনেক অনেক বেশি প্রাপ্তি। আর আমার দুই বোনকে thank you যে ওরা অনেক সুন্দর করে মেক করে খাইয়েছে আর দেশীয় একটা ফিল দিয়েছে।
এখন তো
হোপসো আপনাদেরও এই পিঠার ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে গিয়ে নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হবে আপনাদের সাথে। সবার শীতকাল অনেক বেশি ভালো কাটুক, সেটা বাংলাদেশ হোক আর বিদেশ হোক, আমাদের জন্য তো এখানে শীতকাল অলওয়েজই থাকে। তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার মতো ভাপা পিঠা দিয়ে কি করবেন? ভাপা পিঠা দিয়ে দুধ চা দিয়ে চুবিয়ে চুবিয়ে খাবেন। ট্রাস্ট মি, অনেক বেশি ভালো লাগবে। ট্রাই করে দেখবেন কিন্তু, আর আমাকে জানাবেন সবাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।